আইসিটি বিষয়ের আমরা যখন দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগফল নির্ণয় করি, তখন এখানে একটা সংখ্যা পজিটিভ একটা নেগেটিভ, তো এটার যোগফল কীভাবে নির্ণয় করব দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। দুইয়ের পরিপূরক মানে বাইনারিতে যোগ বিয়োগ করতে হবে, বাইনারিতে। এখন এই পঁয়তাল্লিশের প্লাস পঁয়তাল্লিশের বাইনারি মান আমরা বারবার পঁয়তাল্লিশকে দুই দিয়ে ভাগ করে যেটা পাই সেটা নর্মালি, বাট মাইনাস ষোলোর বাইনারি মান বের করার জন্য ষোলোকে দুইয়ের পরিপূরক করা লাগবে। আমরা জানি কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করলে ওই সংখ্যার নেগেটিভ মান বের হয়, তার মানে এই দুইটা সংখ্যার মধ্যে যেটি মাইনাস সংখ্যা ওই মাইনাসটাকে পরিপূরক করা লাগবে। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমত ষোলোকে দুইয়ের পরিপূরক করবো। আচ্ছা, ষোলোর বাইনারিকে আট বিটে সাজাতে হবে, তাই না? পরিপূরক করতে হলে আমরা জানি না, তা আট বিটে সাজাতে হবে। ষোলোর বাইনারি কিন্তু দশ হাজার, এই যে এইটা, এইটা হচ্ছে ষোলোর বাইনারি, একের পরে চারটে শূন্য। এখন এখানে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা আছে, বাম দিকে আরও তিনটে শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিব। আবারও বলছি, ষোলো এর বাইনারি এইটা, এখানে পাঁচ বিট, তা বাম দিকে আরও তিনটে শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এটাকে একের পরিপূরক করবো, উল্টিয়ে নিব। এই শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে সব এক। অর্থাৎ একের পরিপূরক করবো কিভাবে? জাস্ট উল্টিয়ে নিব। উপরে এক থাকলে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে। এই যে উপরে শূন্যের পরিবর্তে সব এক হয়েছে, একের পরিবর্তে শূন্য হয়েছে, শূন্যের পরিবর্তে এক হয়েছে। যেটা পেয়েছি এটাকে বলে একের পরিপূরক বাইনারি মান। কি বুঝছো কি না তোমরা?
জি স্যার।
কারো এখানে সমস্যা আছে কারো?
জি না।
একের পরিপূরক মানে উল্টিয়ে নিব। এবার এর সাথে এক যোগ করব। এক যোগ করলে এক আর এক বাইনারিতে যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক। উপরেটা কিন্তু যোগ হবে না, অনেক শিক্ষার্থী আবার ভুলে উপরেটা যোগ করে, কিন্তু যোগ হবে নিচের লাইনের সাথে, জাস্ট এক যোগ হবে। বিষয়টি খেয়াল রাখবো কিন্তু। এবার এই এক নিচে নেমে গেছে, এই এক নেমে গেছে সব। এই ব্র্যাকেট দিয়ে আমরা ভিত্তি হিসাবে দুই দুই দিয়েছি বাইনারি সংখ্যার জন্য। এখন এই সংখ্যাটা ছিল প্লাস ষোলোর বাইনারি মান, কারণ এই যে sign bit zero, sign bit zero হলে সংখ্যাটি প্লাস হয়। আর এখানে যেটি বের হলো দুইয়ের পরিপূরক করে, সেটা কিন্তু মাইনাস ষোলোর বাইনারি মান। তার মানে কি আমাদের প্রশ্নে যে ছিল মাইনাস ষোলো, সেটার বাইনারি মান কিন্তু এখন পেলাম। এখন এটা কেন মাইনাস? এই যে চিহ্ন বিট শূন্য এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়, চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি নেগেটিভ। যে চিহ্ন বিটকে আমি হলুদ কালার দিয়ে রেখেছি, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ, এক হলে নেগেটিভ। আচ্ছা, এবার এই বাইনারি সংখ্যাটির সাথে যে ওটা যোগ করবো, আর একটা কি যেন সংখ্যা ছিল বিয়াল্লিশ না কত, পঁয়তাল্লিশ, সরি। এখন পঁয়তাল্লিশকে দুইয়ের পরিপূরক করা লাগবে না, জাস্ট পঁয়তাল্লিশের বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখবো। তো পঁয়তাল্লিশ বা এর বাইনারি মান এই সংখ্যাটি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিলাম, দশ এগারো শূন্য এক।
এটা পঁয়তাল্লিশের বাইনারি মান। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় বিট আছে, তাই বাম দিকে আরও কয়টা শূন্য নিব? দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন আট বিটে সাজাইলাম, তাই না? কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ বিয়োগ করার সময় আমাদের ওই সংখ্যার বাইনারি মানকে আট বিট, ষোলো বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখতে হয়। এখন এই সংখ্যাটি আট বিট রেজিস্টারে ধারণ করে, তাই আট বিটে সাজিয়ে লিখেছি। এখন অনেক শিক্ষার্থীর প্রশ্ন করতে পারে যে কত পর্যন্ত আট বিটে লিখতে পারবো, তাই না? একশো সাতাশ পর্যন্ত। একশো সাতাশ পর্যন্ত বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লেখা যাবে। আর একশো সাতাশের উপরের কোনো সংখ্যাকে ষোলো বিটে করতে হবে, আট বিটের পরে ষোলো বিট। তো যাই হোক, ষোলো বিট যখন করবো তখন চিন্তা করব। এখন এই যে পঁয়তাল্লিশের বাইনারি মানকে এখানে আট বিটে সাজিয়েছি, এটার নিচে মাইনাস ষোলোর বাইনারি মান লিখতে হবে। তোমরা একজন খাতা দেখে বলো, কিছুক্ষণ আগে তো লিখে দিয়েছি, কত কত হয়েছে মাইনাস ষোলোর বাইনারি মান?
মাইনাস ষোলো।
বাম দিক থেকে বলো কয়টা এক?
চারটা স্যার।
এই যে এই সংখ্যাটা না, চারটা এক চারটা শূন্য, কিছুক্ষণ আগে তো এটা বের করলাম আগের পেজে।
জি স্যার।
এখন এই দুটো যোগ করব, খেয়াল করো ভালো করে। এখানে কিন্তু একটা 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 ছোট্ট বিষয় আছে, খুব ভালো করে লক্ষ্য করো তোমরা, কথা বলো না। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে শূন্য, এক সরি এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিলাম। আমি আরেকবার যোগফলটা বলছি। এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক, এক আর শূন্য যোগ করে এক, এই পর্যন্ত হাতে কোনো সংখ্যা নাই। এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করে দশ। এখানে একটা ছোট্ট বিষয়, সেটি হচ্ছে আমরা কিন্তু ওই আট বিট রেজিস্টারে অঙ্ক করে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট পেয়েছি। তাহলে এই যে বাম দিকের এই বিটটা কিন্তু আট বিটের বাইরে, রেজিস্টারের বাইরে, এটিকে ওভারফ্লো বলা হয়, ওটাকে বলা হয় ওভারফ্লো। তাই উত্তর লেখার সময় আমরা এখান থেকে লিখব, এখান থেকে। এখন এই এক বাদ দিয়ে লিখব, কারণ ক্যারি বিট বাদ যায়। আবার বলছি ক্যারি বিট কেন হলো, আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে এই বাম দিকের যে বিট, এটা আট বিটের বাইরে, ওভারফ্লো বা ক্যারি বিট। তো নিয়ম অনুযায়ী উত্তর লেখার সময় এই ক্যারি বিটটা বাদ যাবে। তো বাদ গেলে এখান থেকে লিখবো, তো এখান থেকে লিখলে বামের শূন্যর দাম নেই, সেজন্য এইটুকু উত্তর হয়েছে, অর্থাৎ উত্তর হয়েছে উনত্রিশ সমান এত। এদিকে কিন্তু বিয়োগ হবে, এটা প্লাস এটা মাইনাস, বিয়োগ করে এত হয়েছে। এদিকে বিয়োগ হয়েছে কিন্তু এদিকে আবার যোগ করেছি, ভালো করে লক্ষ্য করি, এদিকে বিয়োগ হয়েছে কিন্তু এদিকে যোগ করেছি, এবং যোগ করে যে উত্তর পেয়েছি সেটা এটার সাথে এটা মিলে যাবে, কিন্তু মিলবে এটার সাথে এইটুকুর, এইটুকু না, কারণ এই এক বাদ যাবে, এক বাদ দিলে বামে শূন্য দাম নেই। বিষয়টি কিন্তু খেয়াল রাখবো, অনেক শিক্ষার্থী টোটালটাই উত্তর লিখে দেয়, আসলে সেটা হবে না, এই ক্যারি বিট বাদ যাবে, কারণ এটি আট বিটের বাইরের সংখ্যা ওভারফ্লো। এই একটা কথা নিয়ে অনেকবার বললাম কিন্তু আমি, বিষয়টি খেয়াল রাখবো।